ওমান আজকে ভারতের সামনে হাড্ডাহাড্ডি লড়াই করলো এবং ভারতীয় দল মাত্র 21 রানে ম্যাচ জিতলো ওমানের কাছে। ওমানের মতো দলের কাছে মাত্র 21 রানে ম্যাচ জিতলো, তোমরা ভাবতে পারছো? ওমান আছে আইসিসি র্যাঙ্কিংয়ে 20 নম্বরে এবং ভারতীয় দল আছে 1 নম্বরে। তো তোমরা ভাবতে পারছো 20 নম্বর আর 1 নম্বর টিমের মধ্যে মাত্র 21 রানের ফেসলা থাকলো এবং ভারতীয় দল 21 রানে ম্যাচ জিতলো আজকে। ভারতীয় দল আজকে চাইলে অনেক রান করতে পারতো, 200-র ওপরেও রান করতে পারতো, কেননা সূর্যকুমার যাদব যে আমাদের ভারতের ক্যাপ্টেন, সে আজকে ব্যাটিংই করতে নামে, সবাইকে ওপরে ব্যাটিং করতে পাঠিয়ে দিয়েছিল, কুলদীপ যাদবকেও পাঠিয়ে দিয়েছিল। তোমরা ভাবতে পারছো সূর্যকুমার যাদব যদি ব্যাটিং করতে নামতো তাহলে আমরা 200-র ওপরে রান করে নিতাম, কিন্তু যেহেতু সূর্যকুমার যাদব ব্যাটিং করতে নামেনি তাই জন্য আমাদের রানটা একটু কম হয়েছিল। 188 রান ভারতীয় দল 8 উইকেটে 20 ওভারে করতে পেরেছিল এবং সবাই অবাক যাচ্ছিল কি সূর্যকুমার যাদব কেন ব্যাটিং করতে নামছে না, তারও তো প্র্যাকটিসের প্রয়োজন আছে, সেও তো খুব একটা ব্যাটিং করার সুযোগ পায়নি। পাকিস্তানের বিপক্ষে সুযোগ পেয়েছিল কিন্তু বাকিরা সুযোগ পায়নি, তাই জন্যই সবাইকে আগে পাঠিয়ে দিয়েছিল ব্যাটিং করার জন্য। তো আজকের ম্যাচে সূর্যকুমার যাদব বাদে সবাই ব্যাটিং নেমে গিয়েছিল, কিন্তু সূর্যকুমার যাদব সবাই ব্যাটিংগুলো শেষ হয়ে গেছিল, তারপরেও সে ব্যাটিং করতে নামনি, বোলিংগুলোকে ব্যাটিং করতে পাঠিয়ে দিয়েছিল। তাই জন্যই ভারতীয় দল 200 রান পার করতে পারেনি, 188 রান করেছিল 8 উইকেটে 20 ওভারে এবং 189 রানের বিশাল টার্গেট দিয়েছিল ওমানকে। আমরা ভেবেছিলাম কি ওমানকে হয়তো 100 রান বা 125 রানের মধ্যে ভারতীয় দল অল আউট করে দেবে এবং অনেক বড় একটা ম্যাচ জিতে যাবে আজকেও ভারতীয় দল, কিন্তু ওমান আজকে দুর্দান্তভাবে ফাইট করলো ভাই ভারতের সামনে। প্রথমে ওপেনিংয়ে তারা দুর্দান্ত খেললো, 56 রানের ওপেনিং পার্টনারশিপ করলো এবং প্রথম উইকেট কুলদীপ যাদব নিল ভারতের তরফ থেকে। 3 নম্বরে ব্যাটিং করতে নেমেছিল ওমানের একটা ব্যাটসম্যান, তাদের মধ্যে 90 রানের ওপরে একটা পার্টনারশিপ করে ফেলেছিল এবং সেই পার্টনারশিপটা ভাঙে 149 রান যখন ওমানের হয়ে গেছিল তখন সেই পার্টনারশিপটা ভেঙেছিল ভারতীয় দল। হার্দিক পান্ডিয়া ক্যাচ ধরেছিল, হর্ষিত রানা বল করেছিল, দিয়ে সেই পার্টনারশিপটা ভেঙে ভারতীয় দল দ্বিতীয় উইকেট তুলে নিয়েছিল। এক সময় তো মনে হচ্ছিল কি ওমান এই রান চেসও করতে পারে। 3 ওভারে 45 রান মতো প্রয়োজন ছিল ম্যাচ জেতার জন্য ওমানকে এবং সেই সময় মনে হচ্ছিল কি ওমান কাছাকাছি যেতে পারে ভারতীয় দলের। খুব একটা উইকেট ওমানের পড়েনি, কিন্তু ম্যাচ জিততে পারবে না, তারা কাছাকাছি যেতে পারবে এবং ওই রকমই হলো। লাস্ট মুহূর্তে গিয়ে তারা 2-3টা উইকেট হারালো এবং ভারতের কাছাকাছি গিয়ে পৌঁছে গেল। 21 রানে মাত্র ম্যাচ হারলো ভাই, 188 রান ভারত করেছিল এবং ওমানও করে নিল 167 রান মাত্র 4 উইকেট হারিয়ে 20 ওভারে। মাত্র 21 রানে ভারতীয় দল আজকে ওমানকে হারালো এবং ম্যাচ জিতলো। তো ভারতীয় দল লিগ স্টেজে 3টে ম্যাচ জিতে গেল এবং ভারতীয় দল আজকে খুব একটা বোলিং ভালো করেনি, ওমান ব্যাটসম্যানদের সামনে খুব একটা ভালো বল করতে পারেনি, কেননা ভারতীয় দল আজকে প্র্যাকটিস হিসেবে এই ম্যাচটা খেলছিল, সবাইকে বল করার সুযোগ দিচ্ছিল হার্দিক পান্ডিয়া থেকে নিয়ে তারপর তিলক বর্মা, অভিষেক শর্মা, শিবম দুবে, সবাইকে আজকে বল করিয়েছে, ঠিক আছে? তাই জন্যই ওমানের ব্যাটসম্যানরা সেই ফায়দাটা উঠিয়ে রান করতে পেরেছে এবং ভারতীয় দলের কাছাকাছি পৌঁছতে পেরেছে। তো ওমান দল ভারতের সামনে 167 রান করলো 20 ওভারে। তো তাদের কনফিডেন্সটা কিন্তু একটা আলাদা লেভেলে চলে যেতে পারে, কেননা একটা বড় টিমের সাথে যখন তারা ম্যাচ খেলে এবং এরকম যদি পারফরমেন্স তারা করতে পারে, তাহলে তাদের কনফিডেন্সটা আলাদা লেভেলেই চলে যায় এবং আজকের পারফরমেন্সের পর ওমান টিমের কনফিডেন্স একটা হাই লেভেলে যেতে পারে। তো ভারতীয় দল আজকে ম্যাচ জিতে গেল, তিনটে লাগাতার ম্যাচ জিতে গেল লিগ স্টেজের, এবং শ্রীলঙ্কাও তিনটে ম্যাচ জিতে গিয়েছে। তো এই এশিয়া কাপে ভারত আর শ্রীলঙ্কা একটা করেও ম্যাচ হারেনি, তিনটেতে তিনটে ম্যাচই লিগ স্টেজের জিতে গিয়েছে। তো সুপার ফোরের খেলা কালকে থেকেই চালু হবে। কালকে ম্যাচ আছে শ্রীলঙ্কা আর বাংলাদেশের মধ্যে সুপার ফোরের প্রথম ম্যাচ।